এখন মামুন যদি বলে যে এই বাড়িটা নিলে ওর রাগ কমে যাবে, তাহলে তো ডেফিনিটলি আমি ওকে দিয়ে দিব। এটার ব্যাপারে তো কোনো কোয়েশ্চেনই নাই। ও যদি মনে করে যে আমরা যে বাড়িটাতে ছিলাম এত বছর, এটা যদি আলাদা করে ওকে লিখে দিতে হয় অ্যান্ড তাতে সে হ্যাপি হবে, তার হ্যাপিনেসের জন্য তো এতটুকু করাই যেতে পারে। এটা তো কোনো ব্যাপারই না।
তার মানে আপনি এত বড় একটা ত্যাগ স্বীকার করতে চান, এই বাড়িটিও লিখে দিতে চান?
অবশ্যই, অবশ্যই আপনার লাইফ পার্টনার বা সোলমেট মানে কি আপনার জীবনের বা আত্মার অংশ। সো তার জন্য তো একটা বাড়ি কোনো ব্যাপারই না। অনেক ছোটবেলা থেকেই মামুন তার পরিবারটা চালাচ্ছে এবং পরিবারের প্রতিটা মানুষের প্রতিটা নিডস, প্রত্যেকটা চাহিদা বা প্রত্যেকটা আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন মামুন পূরণ করছে। শুধু বেসিক নিডস না যে শুধু খাওয়া, পড়া, পড়ালেখা এটাই না। মামুন কারো স্বপ্ন, কারো একটা মোবাইল লাগবে, কারো একটা বাইক লাগবে, কারো একটা ড্রেস লাগবে, কারো একটা এটা ওটা সেটা লাগবে। সবকিছুই মামুন পূরণ করছে। ও নিজের কিছু হোক না হোক, ও পরিবারের সমস্ত স্বপ্নই সে পূরণ করছে সেই ছোটবেলা থেকে। এটা এখন থেকে না, এটা সেই ছোটবেলা থেকে এবং এটা নিয়ে আলাদা করে বলার কিছু নাই আসলে।
যে আপনি একটি ক্লেম দিয়েছিলেন যে মামুন একটি গাড়ি বিক্রি করে গাড়ির বিক্রির টাকা নিয়ে চলে গিয়েছে। আসলে এটা আমরা মামুনকে জিজ্ঞেস করিনি বা মামুনও আমাদেরকে বলেনি। যদি আজকে আপনি একটু ক্লিয়ার করতেন, মামুন গাড়িটা বিক্রি করেছে কার কাছে বা কত টাকা বিক্রি করেছে, সে কত টাকা নিয়ে গেছে।
এটাও মামুন আপনাদেরকে ক্ল্যারিফাই করেছে যে যেহেতু সে একজন ব্যবসায়ীর কাছে বিক্রি করেছে এবং ব্যবসায়ীটা গাড়ি ব্যবসায়ী যিনি আছেন তিনি হয়তো গাড়িটা সেল করবে। তো এই জিনিসটা সে মেনশন করতে চায়নি যে কত টাকা দামে সে সেল করেছে। বাট আমরা গাড়িটা কিনেছিলাম ১২.৫ লাখ টাকা দিয়ে। আর এই তো।
আচ্ছা, আমরা কিন্তু মামুনকে এই জিনিসটা আমরা কিন্তু আনিনি, সামনে আনিনি। আমরা অফ the রেকর্ডে মানে মামুনের সাথে যখন কথা বলেছিলাম, মামুন তখন বলেছে যে আসলে গাড়িটা সম্পূর্ণ লায়লার টাকায়, লায়লা আমাকে গিফট করেছিল, সেই গাড়িটাই আমি বিক্রি করেছি। তো কত টাকা বিক্রি করেছে সেটা মামুন খোলাসা করেনি,
না, মামুন খোলাসা করেছে। আপনাদের একটা আরেকজনের আরেকটা ভাইয়ার ইন্টারভিউতে মামুন বলেছিল যে যেহেতু একটা ব্যবসায়িক পারপাসে গাড়িটা সেল করা হয়েছে, মানে যার কাছে সেল করা হয়েছে উনিও সেল করবেন।
৮ লাখ টাকায়।
সো মামুন এই এক্সাক্ট ফিগারটা সে বলতে চায় না।
এক্সাক্ট ফিগারটা সে তিনি বলতে চায়নি, সম্ভবত আমি ছিলাম না।
বলতে চায়নি। জি।
যাই হোক, তো আসলে যে মামুন তো দাবি করেছিল অফ the রেকর্ডে যে গাড়িটা আপনি তাকে গিফট করেছেন, এখন সেই গাড়িটা নিয়ে মামুন যেহেতু বেচে টাকা নিয়ে গেছে, এটা তো তার, তো আপনি সেটা নিয়ে কেন কথা বলেছেন?
আমি তো কথা বলিনি।
কথা বলেননি।
না, আমি তো কমপ্লেইন করি নাই। আমি সিচুয়েশনটা বোঝানোর জন্য হয়তো টপিকটা তুলেছিলাম যে এক্সাক্টলি কি হয়েছিল। এটা ও বিক্রি করতেই পারে। এটা তো কোনো ব্যাপার না। আর আমি তো ছিলাম বিক্রি করার সময়। আর আমি তো জানি যে টাকাটা ওর অ্যাকাউন্টে গেছে। তো এটা নিয়ে আসলে আমার কোনো কমপ্লেইন বা কোনো অভিযোগ, অনুযোগ কিছুই নাই। আমি জাস্ট অবস্থানটা, মানে তখন কি সিচুয়েশনে আমি যাচ্ছিলাম সেটা হয়তো বুঝানোর জন্য আমি বলেছিলাম। এবারে ঝগড়াটা আমি যেটা বলেছিলাম যে এবারে ঝগড়াটা আমি কখনোই চাই না যে ঝগড়াঝাটিটা মানুষের সামনে আসুক, যেখানে আসলে আমাদের ২-৩ বার অলরেডি চলে আসছে। তো এবারে ঝগড়াটা আমি আসলে প্রকাশ করতেই চাইনি। তো এটা সামহাও মামুন চাচ্ছিল যে এটা যেন প্রকাশ করা হয়। এটা তার আসলে মানুষের সাইকোলজি কখন কোন টাইমে কীভাবে চলে এটা আসলে বোঝা খুব মুশকিল। তো ও হয়তো এবার চাচ্ছিল যে ঝগড়াটা প্রকাশ করুক। আমি চাচ্ছিলাম না ঝগড়াটা প্রকাশ না হোক। তো এরকম একটা টানপোড়েনের মাঝখানে সে দেখা গেল যে আপনাদের কাছে বেশ কিছু বক্তব্য দিয়ে ফেলেছিল যেটা সম্পর্কে আমি ওকে বলেছিলাম যে তুমি এই মুহূর্তে বলো না। কারণ এটাতে আমাদের ঝগড়াঝাটিটা আরও বেশি খারাপ সিচুয়েশন এ চলে যাবে। তো আমার কথাটা যখন শুনলো না তখন আমার মনে হলো যে সে হয়তো ইচ্ছাকৃতভাবেই ঝগড়াটা বাড়াতে চাচ্ছে। হয় না? এটা মানুষের মধ্যে হয়ই। তো সেই রাগের বশবর্তী হয়ে আমিও ওকে বকাঝকা দিয়ে ফেললাম। আমরা আসলে কেউ কাউকে ছেড়ে দিয়েছি এই ধরনের জিনিসটা আমাদের দুজনের মধ্যে হয়নি। ওর ব্যক্তিগত প্রয়োজনে বা আসলে ঘটনাটা কি হয়েছিল সেটা আমি একবার ক্ল্যারিফাই করেছি। এটা নিয়ে বারবার আসলে বলতেও চাচ্ছি না because খারাপ এই ওই মুহূর্তটা খারাপ লাগা ছিল আমার জন্য এবং মামুনের জন্য। সো আমি যতবার বলবো আমারও খারাপ লাগবে, ওরও খারাপ লাগবে। হয়তো থার্ড পারসন হিসেবে আপনাদের অতটা খারাপ লাগবে না, আপনারা হয়তো শুনতে চাবেন, বাট এটা নিয়ে আমি আর কথাই বলতে চাচ্ছি না। আমরা কেউ কাউকে ছেড়ে দিয়েছি বা ছেড়ে দিইনি বা এরকম কিছুটাই বলতে চাচ্ছি না। Because এখন সিচুয়েশন যেরকম আছে তাতে কি হচ্ছে বা কি হতে যাবে আমি নিজেও খুব আনসার্টেন। সো এটা যখন হবে তখন তো জানবেনই আপনারা। ঝগড়ার মুহূর্তে একটা কথা এস্টাবলিশ করতে চাচ্ছিল। তো ঝগড়ার মুহূর্তে বলা আসলে কোনো কথা বা কোনো বক্তব্য বা কোনো স্টেটমেন্টই ঠিক হয় না, কারণ তখন মানুষ অনেক রকম ইমোশনাল হয়ে থাকে। আর ওই সিচুয়েশনে যখন সে আপনাদেরকে ইন্টারভিউ দিয়েছিল, তো ইন্টারভিউগুলো আমি ভালো করে দেখেছি। তো মামুনকেও আমি দেখেছি যে আপনারাও নিশ্চয়ই খেয়াল করেছেন যে ওই সময় মামুন যেরকম অবস্থায় ছিল, ওর ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স বলেন, ওর চাহনি বলেন, ওর চেহারা বলেন, সবকিছুই খুব অন্যমনস্ক ছিল, আনমাইন্ডফুল ছিল এবং স্যাড ছিল। হ্যাপি বা স্পন্টেনিয়াস মামুন যেটা সবসময় আপনাদের কাছে ইন্টারভিউ দিয়ে আসছে সেরকম কিন্তু ছিল না। তো ওই মুহূর্তে বলা অনেক কথাই আসলে ধরে নেওয়া ঠিক না। তো আমাদের ম্যারিটাল স্ট্যাটাস নিয়ে খুব ক্লিয়ারলি কিছু আমি এই সিচুয়েশন এসেও বলবো না। আমি আরো কিছুদিন ওয়েট করব। তারপরে যেটা বলা সেটা আমি জায়গা মতো বলবো ডেফিনেটলি।